আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম সিংগাইর ইসলামনগর তালতলা জয়নগর মৌজায় ৫ শতাংশ একটি জমি বিক্রি করবে। ৩ পর্চার জমি, খুবই সুন্দর একটা জমি। আশেপাশে ঘনবসতি রয়েছে, বিদ্যুতের খুঁটি রয়েছে, ২০ ফিট কাঁচা রাস্তার সাথে ইট সোলিং রয়েছে। ইট সোলিং এর সাথে একটা ৫ শতাংশ জমি। এই যে কারেন্টের খুঁটিটা দেখা যায়, এই কারেন্টের খুঁটি থেকে ৫০ ফিট প্লাস মুখ রয়েছে, ৫০ ফিট প্লাস মুখ রয়েছে জমিটার। এই জমিটা বিক্রি করা হবে। এই যে জমিটা, এই কারেন্টের খুঁটি মুখ রয়েছে, কারেন্টের খুঁটি মুখ, আর এই হইছে জমিটা, এই হইছে জমিটা। এইখান থেকে বেশ মুখ রয়েছে, ৫০ ফিট প্লাস মুখ রয়েছে। এই যে আম গাছ, এই আম গাছ থেকে এই পাশে ওই যে বিদ্যুতের খুঁটি, এই যে বিদ্যুতের খুঁটি দেখা যায়, এই বিদ্যুতের খুঁটি, আর এই পাশে রয়েছে এই আম গাছ, এই আম গাছ, আর এই পর্যন্ত এই জমিটা রয়েছে। এটা ৫ শতাংশ একটা জমি। এই ৫ শতাংশ জমি বিক্রি করবে মালিক, বিক্রির প্রস্তাব দিয়েছে। বেশ কিছু গাছপালা রয়েছে, প্রচুর পরিমাণের গাছপালা রয়েছে। একটি নিম গাছ রয়েছে, বেশ বড় মোটা একটি নিম গাছ রয়েছে, আম গাছ রয়েছে। এই জমিটা মালিক বিক্রি করবে, বিক্রির প্রস্তাব দিয়েছে। আশেপাশে ঘনবসতি রয়েছে, গাছপালা, কাগজপাতি সমস্ত কিছু রয়েছে। এই সমস্ত কিছুর সাথে এই জমিটা বিক্রি করবে, বিক্রির প্রস্তাব দিয়েছে। এই জমিটা আপনারা কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সিংগাইর জয়নগর মৌজা, সিংগাইর তালতলায় জমিটা, তালতলা, সিংগাইর তালতলায় জমিটা, জয়নগর মৌজা, ৫ শতাংশ ১ স্কোয়ার জমি, সামনে ৫০ ফিট মুখ রয়েছে। এই যে আম গাছ থেকে এই পর্যন্ত, ওই কারেন্টের খুঁটি এই পর্যন্ত মুখ রয়েছে। আশেপাশে ঘনবসতি রয়েছে। এই ঘনবসতির সাথে এই জমিটা খুব সুন্দর জমি, এখনই বাড়ি করতে পারবেন। পুরো উঁচু জমি, গাছপালা দিয়ে ভরপুর। এই ৫ শতাংশ জমি বিক্রি করবে মালিক, বিক্রির প্রস্তাব দিয়েছে। সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে।
অল্প দামে এই জমিটি বিক্রি করবে। আশেপাশে এই যে একটা প্রবাসের বাড়ি, ইটালি বাড়ি, এই যে আমেরিকা থাকে, ইটালি থাকে তার ছেলেপেলে। এই যে খুব সুন্দর বাড়ি রয়েছে, এই যে বাড়ি রয়েছে, এই যে বাড়ি রয়েছে, ওই যে পিছনেও বাড়ি রয়েছে, একেবারে ঘনবসতির সাথে এই জমিটা বিক্রি করবে খুব অল্প দামে। যারা অল্প দামে সিংগাইরের আশেপাশে জমি কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। 20 ফিট রাস্তা রয়েছে, যে 20 ফিট ইট সোলিং, ইট সোলিং কাঁচা রাস্তা রয়েছে 20 ফিট। এই ইট সোলিং রাস্তার সাথে এই জমিটা বিক্রি করবে। জমিটা রয়েছে 5 শতাংশ। মালিক বিক্রির প্রস্তাব দিয়েছে। আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে জমি কিনেন না কেন, সমস্ত কাগজপাতি যাচাই বাছাই করে জমি কিনবেন। বিশ্বাসের মায় মারা গেছে, তাই বলছিলাম কাগজপাতি যাচাই বাছাই করে জমি কিনবেন। দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে বারবার বলি, কাগজপাতি যাচাই বাছাই করে জমি কিনবেন। এই 5 শতাংশ জমিটা অল্প দামে বিক্রি করবে, অল্প দামে বিক্রি করবে। প্রতি শতাংশ 1,95,000 টাকা, প্রতি শতাংশ 1,95,000 টাকা, প্রতি শতাংশ 1,95,000 টাকায় 5 শতাংশ জমি বিক্রি করবে। খুব বেশ মুখ রয়েছে, সামনে বড় মুখ রয়েছে, আশেপাশে ঘনবসতি রয়েছে, এই যে চকের মধ্যে বাড়িঘর রয়েছে। যাদের এই জমিটা কেনার প্রয়োজন, যারা জমিটা কিনতে চান তারা যোগাযোগ করবেন। দেশ বিদেশ যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা শেয়ার করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের জন্য এই জমিটা নিয়ে আসলাম। এই 5 শতাংশ জমি কিনতে চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রতি শতাংশ 1,90,000 টাকা, প্রতি শতাংশ 1,90,000 টাকা, প্রতি শতাংশ জমির মূল্য 1,90,000 টাকা। 1,90,000 টাকা করে 5 শতাংশ জমি পেয়ে যাবেন, উচ্চ জমি। জমিটা কিনতে চাইলে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।